আজকে বৃষ্টি হবে, দেখো বাইরে ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা আছে। টাটা, চলো।
Tata. Good morning everyone, welcome back to my channel. সকালবেলা ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু এখন বাইরে যা রোদ উঠেছে তাতে আর মনে হয় না বৃষ্টি হবে। সকালবেলা এই গোটাটা ফাটিয়ে দিয়ে আমি এখন এখানে বরফ ডলছি। আমি আজকে ব্রেকফাস্টে নিজের জন্য বানাবো স্যান্ডউইচ। তো কালকে যে মায়োটা নিয়ে এসেছিলাম ওই মায়োটা দিয়েই আজকে স্যান্ডউইচ বানানোর চেষ্টা করি, দেখি। এই যে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। স্যান্ডউইচটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আচ্ছা, আজকে আমি হেয়ার ওয়াশ করব। তো হেয়ার ওয়াশ করার আগে আমি একটা হেয়ার প্যাক লাগাবো, homemade hair pack. তো তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো কিভাবে আমি লাগাচ্ছি, কিভাবে তৈরি করছি। আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, আর এই যে এগুলো আমার গাছের অ্যালোভেরা গাছ, দুটোকে মিক্স করে নেব। প্যাক লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ঘর ঝাড়ু পোছা করতে হবে, তো ওগুলো করে নেব। ততক্ষণ এইটা শুকিয়ে যাবে, তারপর আমি একেবারে স্নানটা করে আসবো। এখানে পাঁচমিশালি সবজি রান্না করছি, সজনে ডাঁটা, ভেন্ডি আর আলু দিয়ে, ওই নুন, টমেটো, হলুদ, লঙ্কা এই দিয়ে নর্মালি যেরকম পাঁচমিশালি সবজি হয় সেরকম রান্না করে নিচ্ছি। রেডি হয়ে গেছে পাঁচমিশালি সবজি। এবার আমি ধনেপাতা দিয়ে দিয়েছি আর অল্প গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে দেবো। এটা হচ্ছে আমার একার লাঞ্চের মেনু, পাঁচমিশালি সবজি, ডিম সিদ্ধ আর ভাত। বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, বাপরে পুরো মেঘ করে এসছে। তো জাস্ট এডিট করে আমি আপলোডে বসিয়েছিলাম, আর বাইরে গিয়ে দেখি দরজা ধাক্কাধাক্কি হচ্ছে, ঝড় হচ্ছে, কিন্তু এই ঝড়টা যে বৃষ্টিতে আদৌ রূপান্তরিত হবে কিনা ভগবানই জানে। দেখে মনে হচ্ছে না টিপ পড়েছি, না এটা একদমই টিপ না, এটা সকালবেলা যে গোটাটা খুঁটলাম এটা এখন দাগ হয়ে গেল। দেখো জাস্ট আমার চুলটা কতটা স্মুথ হয়ে গেছে। অনেকদিন পর আমি এই হেয়ার প্যাকটা লাগালাম। আমি আগে যখন কলেজে পড়তাম মাঝে মধ্যে এই হেয়ার প্যাকটা লাগাতাম। তোমরা যদি পার্লারে যেতে না পারো, আর সবসময় পার্লারে গিয়ে স্পা করানো একদম সম্ভব হয় না, ফাইন্যান্সিয়াল দিকটাও তো দেখতে হবে না। পার্লারে একটা স্পা করতে 1000 টাকা নিয়ে নেয়, তো এখন সবসময় তো সম্ভব হয় না, না 1000 টাকা খরচা করে আমরা স্পা করি। তো বাড়িতে তোমরা এই প্যাকটা ইউজ করবে, মানে সিরিয়াসলি বলছি, ভীষণ স্মুথ হয়ে যায় চুলটা। এই জাস্ট এই প্যাকটা ইউজ করবে, 30 মিনিট রাখবে, হেয়ার ওয়াশ করে দেবে, তারপরে তোমরা যে যা হেয়ার সিরাম ইউজ করো সেটা চুলটা কিছুটা শুকানোর পর লাগিয়ে নেবে। এই যে আমি এই হেয়ার সিরামটা ইউজ করি, স্ট্রিক্সের হেয়ার সিরাম, এটা খুবই ভালো। আর একটা এটার পাওয়া যায়, ওটা হচ্ছে একটু সি গ্রিন কালার, ওইটার স্মেলটা আমার ভীষণ ভালো লাগে, তো ওটা ছিল না, তো আমি এটাই এনেছি। অপেক্ষার অবসান হলো, ফাইনালি বৃষ্টিটা হলো। আসাম টিটা কালকে ওই যে বিগ বাজার থেকে এনেছিলাম, এটা এখন ট্রাই করে দেখবো কেমন খেতে। এই যে আমার চা নিয়ে চলে এসেছি, এবার খেয়ে দেখবো এর টেস্টটা কেমন। এটা আমরা যেই চাটা ইউজুয়ালি খাই সেটা হচ্ছে রেড রেবেলের চা, ওটার টেস্ট একরকম আর এটার টেস্ট একরকম। এটা কিন্তু একটু অন্যরকম ধাঁচের, চাটা বেশ ঘন হয়। বাইরের হাল দেখো, লোক দেখানো একটু বৃষ্টি হলো আর কমে গেছে,
আবহাওয়া দপ্তর বলেছে না বৃষ্টি হবে, অল্প একটু হয়েছে, কথা রাখতে হয়েছে একটু।
ওই কথা রাখতে হয়েছে। ওকে চানাচুর মুড়ি মেখে দিয়ে দিলাম অফিস থেকে আসার পর, আর আমি তখন চা খেয়েছি জন্য এখন আর কিছু খাবো না।
তুমি
আজকে কিন্তু ডিনারে আছে খিচুড়ি আর সবজি।
খিচুড়ি করেছো? বৃষ্টি একটু হতে পারেনি, গরমও কমেনি, খিচুড়ি।
খিচুড়ি, আর এই খিচুড়িটা আমি এমনি নর্মালি বানিয়ে নিই প্রেশার কুকারে, সব কিছু দিয়ে, চাল ডাল আলু নুন হলুদ সব কিছু দিয়ে বানিয়ে নিই, এবং সহজ উপায়। খুব ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়ার পালা। আর আজকের দিনটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে, টাটা।